আমরা এখন তিনজনে চলে যাচ্ছি একটা জন্মদিন বাড়িতে। জন্মদিন বাড়িটা ছিল হচ্ছে আমাদের হোটর মৌখালিতে। ওখানে আমার মেজো মাসি শাশুড়ির নাতনির জন্মদিন ছিল। তো দেখো আমরা এখানে একটা ড্রেসের দোকানে ঢুকেছি। পুটুর বাবা তো অনেক লেট করে এসেছিল অফিস থেকে আহ ফিরে, তারপরে আমরা ওদের বাড়ি যাচ্ছি। তো দেখো আমরা এই ড্রেসটা খুব পছন্দ করছিলাম, এই দুটো ড্রেসের মধ্যে চুজ করতে পারছিলাম না, তারপরে একটু বড় ড্রেস নেবো বলে এই ড্রেসটাই নিয়ে নিলাম। তো দেখো এখানে আমরা আরেকটা আমার বড় মাসি শাশুড়ির বাড়ি চলে গিয়েছিলাম। তো দেখো এখানে পুটুর সাথে পুটুর দাদা কেমন খেলা করছে আর মুখে হাত দিয়ে কেমন হাসছে দেখো। তো আমরা ফাইনালি জন্মদিন বাড়ির উদ্দেশ্যে দেখো বেরিয়ে গেলাম গিফট নিয়ে ওদের বাড়ি থেকে। তো পুটু তো সব জায়গায় টাটা দিচ্ছে দেখো তোমাদেরকে। তো এখানে ওরা লাইট দিয়েছিল। তো এটা ওর পাঁচ বছরের জন্মদিন ছিল, তো অনেক বড় করেই হচ্ছিল। সবাই ভাবছে যে আমরা এত লেট করে কেন এলাম, তো কি আর বলবো, ওর বাবা অফিস থেকে আসতেই লেট করেছিল। তো দেখো এখানে আমরা মাসির বাড়ি চলেই এসেছি। তো দাদারা বলছিল চলো চলো ভেতরে চলো। এই দেখো বার্থডে গার্ল আবার আমাকে নিতে এসছে যে তাড়াতাড়ি চলো। এই দেখো দিদিরা মাসিরা সবাই যেতে বলছে তাড়াতাড়ি, এটা আমার যা হয়। তারপর দেখো ওর গিফটটা আমি ওর হাতে দিয়ে দিলাম, দিদিদের সাথে কথা বলছিল। তারপর দাদা বলছে চলো চলো আমাদের ঘরে একটু বসবে চলো, ওই জন্য বসতে গিয়েছিলাম। এখানে একটা পুচকির সাথে দেখা হয়ে গেছিলো, পুচকিটা কি মিষ্টি ছিল দেখো তোমরা। আবার দেখো আমার ছেলে বার্থডে টুপিটা পরে এখন আহ সেরিমনি সেলিব্রেশন করছে, কিন্তু ওর কেক কাটা তখন অলরেডি হয়ে গিয়েছে, তো তাও ও টুপিটা পরছে। তারপর দেখো আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম এখানে। তো আমরা এখানে কেক আর পায়েস আর একটু স্প্রাইট খেয়ে নিচ্ছিলাম। তো দেখো পুটু এখানে নাচ করছিল, আর পুটুর দিদি এখানে পুটুকে একটা ক্যাডবেরি দিয়েছিল, সেটাই ও খাওয়ার চেষ্টা করছিল। তারপর দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের জন্য। তো আমাকে কেমন লাগছে আর পুটুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এখানে আবার আমাদেরকে মিষ্টি খেতে দিয়েছিল। পুটু দেখো একা একাই মিষ্টিগুলো খাচ্ছে বসে বসে, ওর বাবাও খাচ্ছিল তার সাথে। তারপর দেখো আমরা ফাইনালি খেতে বসে গিয়েছি, ওদের ছাদের উপরে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তো এখানে আমরা তিনজনে তিনটে চেয়ারে বসে গিয়েছি। তো প্রথমে সাদা ভাত, লেবু স্যালাড দিয়ে দিয়েছিল, তারপর ভেজ ডাল দিয়েছিল, আলু ভাজা দিয়েছিল, তারপরে একটা চচ্চড়ি দিয়েছিল চিংড়ি মাছ দিয়ে, তারপর দেখো মাংস, মিষ্টি, চাটনি সব কিছুই দিয়েছিল। তারপর দেখো সকালবেলা আমরা আহ বড় মাস্টার শাশুড়ি।
বাড়িতে ছিলাম রাতে। তারপর দেখো আমরা একটু চাউমিন করেছিল ওরা, চাউমিন খাওয়ার পর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো টাটা তোমাদের সবাইকে।